আর আজকের এই উইকেটে খেলা হবে, উইকেটটা একটু দেখাই আপনাদের। আরে জায়গা রায়ন ভাই, একটা হোক দুইটা হোক, আপনারা নিজের জায়গা থেকে যদি একটা করে লাগান, আঠারো কোটি মানুষ হচ্ছে, আঠারো কোটি গাছ হবে। আসসালামু আলাইকুম, আর একটি ক্রিকেট ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের সাথে TANJEED HASSAN। তো প্রতিবারের ন্যায় আবারও সরকারি কলেজ থেকে আজকে আমাদের ভিডিও শুরু হচ্ছে। আজকে টিম আবাহনী যাচ্ছে ঈশ্বরদী থেকে কোথায়? পাবনা। পাবনা কোন জায়গা ভাই? রাফল কোথায়?
সাত মাইল।
সাত মাইল। আমাদের এখান থেকে যাইতে লাগবে আধা ঘন্টা। ভিডিও যেহেতু নিলাম, তো খুশি তো? আচ্ছা খুশি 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 খুশি। আচ্ছা ভাই ভাই, আমাদের আবাহনীর কিন্তু হেলিকপ্টার চলে গেছে, তো দেখা হবে একদম মাঠে।
বর্তমানে যে ছেলেটাকে দেখতেছেন নাম কাফি, মূলত আমি এর সাথে খেলা নিছি, আমাকে আগায় নিতে আসছে। আমাদের হেলিকপ্টার থেকে টিম আবাহনী অবতরণ করে মাঠের দিকে রওনা দিচ্ছে।
তো আমাদের টিম এখানে চলে আসছে, আর আমরা খেলতে আসছি ভাটার মাঠে। বত্রিশ ডিগ্রি সেলসিয়াস চলতেছে এই গরমের মধ্যে এখন খেলবো। আর আজকের এই উইকেটে খেলা হবে, উইকেটটা একটু দেখাই আপনাদের। ভালো একটা উইকেট, ব্যাটিং উইকেট আছে। বাট দুঃখের বিষয় হলো যে এখানে অনেক গর্ত, আমি দেখাচ্ছি যে এতটুকু হাতের এতটুকু গর্ত থাকে। এখন টস টাইম, তো আমি ঈশ্বরদী আবাহনী থেকে ফজর এখন নাই, আমি ক্যাপ্টেন আছি আর ভাই কাফি। তোমার এই টিমের নাম কি?
সাত মাইল বাজার।
স্বপ্নের বাজার।
সাত মাইল, সাত মাইল।
ও সাত মাইল বাজার। এই মাঠের কি সাত মাইল?
হ্যাঁ, সাত মাইল ভাটার মাঠ।
প্রতিদিন খেলো এখানে তোমরা?
হ্যাঁ, ম্যাক্সিমাম দিনই খেলা হয়। Shapla man,
Man
Shapla. Ball first, ball first.
thank you thank you. আমি ব্যাটিং নিতে চাইছিলাম। আমাদের টিম থেকে ওপেন করবে হৃদয় আর বেলাল। আর ভাই যে তোমার নাম কি ভাই? আচ্ছা বেস্ট অফ লাক, হ্যাঁ খেলো, ভালো একটা ম্যাচ হবে। আমি আম্পায়ার উদ্দেশ্যে যাচ্ছি। কে নাইট বল দিয়ে খেলা বা নাইট বল দিয়ে খেলা। স্ট্রাইকে বেলাল, নন স্ট্রাইকে হৃদয়। আর আজকের ম্যাচটা হবে দশ ওভার, তিন তিন দুই দুই, চারটা বলার থাকবে। তুষার ভাই বল করবে, বোলিংয়ে তুষার ভাই, ব্যাটসম্যান বেলাল। এদিকে ভালো একটি শট ছিল, সেভাবে ব্যাট বলে হয়নি, এর সাথে একটি রান। তুষার ভাই দুর্দান্ত বল করে যাচ্ছে, এখন পর্যন্ত বাউন্ডারি হয়নি, বাট বেলাল কিন্তু ছয় দিয়ে শুরু করলো। Good shot Belal. প্রথম ওভারের খেলা শেষ, আমাদের দলীয় সংগ্রহ এগারো রান। ব্যাটসম্যান হৃদয় এখন পর্যন্ত বাউন্ডারি তার থেকে দেখা যায়নি। এদিকে দুর্দান্ত একটি কাভারের উপর দিয়ে মেরে দিল ছক্কা। বোলিংয়ে প্রস্তুত আবারও আতিক ভাই, ডিরেক্ট বল বুঝে শুনে মেরেছে, এর সাথে বিশাল একটি ছক্কা ব্যাটসম্যান হৃদয়ের থেকে। আবার প্রস্তুত সেই হৃদয় নিয়ে কি করতে পারে। আরও একটি বিশাল ছক্কা এবার পুকুরে মেরে দিয়েছে। আসলে এখানে অনেক বড় একটা পুকুর আছে, ভালো ব্যাট করে যাচ্ছে হৃদয়। বোলিং আতিক ভাই। এবার ক্যাচের সম্ভাবনা নাকি ছয় এখনো বলা যাচ্ছে না। এদিকে ছয়। আতিক ভাই ওভারটা একটা ব্যয়বহুল ওভার কাজে লাগিয়েছে। দারুণ একটি শট, এর সাথে আরো একটি ছক্কা, আরো একটি ছক্কা মারল হৃদয়। দারুণ শট, আরো একটি ছক্কা। ব্যাটসম্যান বেলাল দেখি করতে পারে, একদম স্ট্রেট মেরেছে, এখনো বলা যাচ্ছে না। দারুণ একটি শট, এর সাথে ফোর। আর দুইটা বল আছে, তাহলে তিন ওভার শেষ হয়ে যাবে। বেলাল আরো একটি ছক্কা, একদম স্ট্রেট একটি ছক্কা মেরেছে। তিন ওভারে আমাদের দলীয় সংগ্রহ চৌষট্টি, এদিকে হৃদয় সাঁইত্রিশ রান আর বেলালের হলো তিরিশ রান। এবার প্রস্তুত তুষার ভাই, ব্যাটসম্যান বেলাল, what a shot, আরও একটি ছক্কা ব্যাটসম্যান বেলালের থেকে। আবারও প্রস্তুত তুষার ভাই, এবার স্টাম্প উড়াই দিছে, লেগ স্টাম্প, লেগ স্টাম্প উড়াই দিছে তুষার ভাই। প্রথম উইকেটের পতন, বেলাল আউট একত্রিশে। নতুন বানিশে মাঠে হলো মুস্তাকিম।
আবারও জোরে হাঁকিয়েছে, দুই ফিল্ডিংয়ের মাঝখান দিয়ে প্রথম বলে চার মারলো ব্যাটসম্যান মুস্তাকিম। তুষার ভাই ভালো বল করে যাচ্ছিল, একটি বাউন্ডারি খেয়েছে, আরও একটি ছক্কা ব্যাটসম্যান মুস্তাকিমের ব্যাট থেকে। আবারও মনে হচ্ছে পুকুরে। এ তুই কি চাইস না আমি একটা ভালো ইনিংস খেলি? আমি জানি যে আমি আজকে নামলে ভালো খেলবো, কারণ এর আগের ভিডিও বলছিলাম আমি নামলে ভালো খেলবো, আমি একটা ভালো ইনিংস আজকেও খেলবো ইনশাল্লাহ। আবারও সেই হৃদয়, ও দুর্দান্ত একটি বল, ভালো একটি ফিল্ডিং করলো কাফি ভাই। চার ওভারে আমাদের দলীয় সংগ্রহ চুরাশি, যেহেতু দশ ওভারের খেলা আমাদের টার্গেট ছিল একশো পঞ্চাশ করা, সেখানে দেখি কত পর্যন্ত ঠেকে। আবার প্রস্তুত রাসেল ভাই বোলিংয়ে, দুর্দান্ত একটি শট, এখনো বলা যাচ্ছে না, এদিকে ছক্কা। আবারও প্রস্তুত সে রাসেল ভাই, একটা হেলিকপ্টার শট কিন্তু দেখা গেল। পঞ্চম ওভারে খেলা চলতেছে আর দুইটা বল বাকি আছে। বোলিং রাসেল ভাই, ব্যাটসম্যান হৃদয়, ছক্কা নাকি ক্যাচ, আরও একটি ছক্কা। আবারও প্রস্তুত রাসেল ভাই।
নতুন ব্যাটিং হিসেবে মাঠে নামলো তানজিদ, আর মাত্র ছয়টি ওভারের খেলা আছে। মুস্তাকিম দারুণ ব্যাট করে যাচ্ছে, একটা হেলিকপ্টার শট দেখলাম, মনে হচ্ছে বাউন্ডারি হবে, দিকে ফিল্ডিং দৌড়াচ্ছে বাট বল নিয়ে আসার জন্য, মানে বাউন্ডারি। ছয়তম ওভারের খেলা চলতেছে, ব্যাটসম্যান তানজিদ দেখে কি করতে পারে, জোরে হাঁকিয়েছে, দুর্দান্ত একটি শট, এরই মাধ্যমে তানজিদের ব্যাট থেকে বিশাল একটি ছক্কা। বোলিং রাসেল, ব্যাটসম্যান তানজিদ, এবার কিন্তু লুসা বল ছিল, দেখে শুনে একটি ছক্কা হাঁকালো ব্যাটসম্যান তানজিদ। যেইভাবে রান আগাচ্ছে মনে হচ্ছে একশো আশি নব্বই রান হবে, এদিকে ব্যাটসম্যান তানজিদ দেখে শুনে লং অফে কিন্তু বিশাল একটি ছক্কা হাঁকালো, আর একটি ছক্কা তানজিদের ব্যাট থেকে। তানজিদ কিন্তু গত ম্যাচেও ভালো খেলেছে, আজকেও ভালো খেলে যাচ্ছে, বলতে না বলতে লফটেড শট, আরও একটি ছক্কা ব্যাটসম্যান তানজিদের ব্যাট থেকে। দশ নম্বর ওভারে খেলা চলতেছে, মামুন কিন্তু অলরেডি দুইটা ছক্কা হাঁকিয়েছে, আরও একটি ছক্কা, হ্যাটট্রিকের ছক্কা মারলো মামুন। ওভারের লাস্ট বল ফেস করবে তানজিদ, দেখে কি করতে পারে, শেষ ভালো তো সব ভালো, শেষটা ভালো করে দিল, what a shot, what a shot Tanjid, দারুণ একটি ছক্কা।
তো আমাদের দলীয় সংগ্রহ দশ ওভারে একশো অষ্টআশি, এখানে হিউজ রান হয়ে গেছে, আমরা প্ল্যান করছিলাম একশো পঞ্চাশ। আর আজকে আমাদের দারুণ টিম ছিল, সবাই ভালো খেলছে, বাট এদের থেকে সবচেয়ে বেশি রান আমার, আমার চুয়াল্লিশ রান, not out. ওইখানে পুরো ফাঁকা, কি পরিমাণ রোদ, একটা গাছ, এই জায়গা কি পরিমাণ শান্তি, যারা এখানে বসে শুধু তারাই জানে একটা গাছ কত কিছু করতে পারে। আর বর্তমান যে পরিবেশ দেখতেছেন সবাই জানে যে গাছ কতটা উপকারী, কিন্তু আমরা গাছ কেটে শোয়াই দিচ্ছি। তো চেষ্টা করতে হবে গাছ লাগানোর, একটা হোক দুইটা হোক, আপনারা নিজের জায়গা থেকে যদি একটা করে লাগান, আঠারো কোটি মানুষ হচ্ছে, আঠারো কোটি গাছ হবে, তো গাছ লাগাবেন, ভালো লাগবে। আরে জায়গা রায়ন ভাই, তো একটা শান্তির জায়গায় আসছি, শান্তির জায়গায়। তো একশো অষ্টআশি রানের টার্গেটে এখন আমরা ফিল্ডিংয়ে নামবো। এটা হিউজ রান, দশ ওভারে হিউজ বলতে হিউজ রান।
আমাদের বেস্ট ইনিংস চুয়াল্লিশ, কালকের একান্ন তো একান্নই, আজকে চুয়াল্লিশ বেস্ট এখানকার আজকের।
এই বেটা কালকে একান্ন মারছি, আবার সামনে কালকে আরেকটা মারো ভাই, কালকে একটা হান্ড্রেড মারার খুব টার্গেট আছে।
হ্যাঁ কালকে হবে একটা, কালকে আমি ওপেনিং ব্যাটিং।
ঠিক আছে যাও, কাল নিয়ে ইয়ার কি ওপেন করবা?
হ্যাঁ কালকে ওপেন, আমি ওপেন, কালকে আমি ওপেন।
সিরিয়াস ওপেন করবো তোমার। ওকে যাও, কালকে আমি টু ডাউনে নামবো, কালকে একটা পাংশাতে আমার হান্ড্রেড হবে ইনশাল্লাহ।
আমাদের নেপালি ভাই সেজান আহমেদ নেপালি। এই নামো নামো, এই ফিল্ডিং এ নামো, এই ফিল্ডিং নামো। তো ব্যাটিং কিন্তু নেমে গিয়েছে তুষার ভাই আর রাসেল ভাই।
ষাট বলে একশো অষ্টআশি রান লাগে, প্রতি ওভারে আঠারো করে মারতে হবে। ব্যাটসম্যান এদিকে সুন্দরভাবে খেলে দিল এক রান নিয়ে ব্যাটিংয়ের পরিবর্তন, ব্যাটিংয়ে তুষার ভাই, বোলিংয়ে মাহফুজ। তৃতীয় নম্বর ওভারে প্রস্তুত ব্যাটসম্যান তুষার জোরে হাঁকিয়েছিল, ক্যাচের সম্ভাবনা কিন্তু না, একটি রানই পাবে। মাথায় প্রচুর রানের প্রেশার, ব্যাটসম্যান রাসেল সুন্দরভাবে লফটেড কাভার ড্রাইভ করেছে, দারুণ একটি ছক্কা। বল হাতে অমিত, ব্যাটসম্যান রাসেল দেখে কি করতে পারে, এবার কিন্তু ক্যাচের সম্ভাবনা, এদিকে ফিল্ডিং মোস্তাকিম দৌড়াচ্ছে, ওর হাতে মিস হবে না, দুর্দান্ত ফিল্ডিং করে থাকে। বলতে না বলতে সুন্দর একটি ক্যাচ ধরে প্যাভিলিয়নে পাঠিয়ে দিল। পঞ্চম ওভারের খেলা চলতেছে, বোলিংয়ে বেলাল, ব্যাটসম্যান দেখে কি করতে পারে, এবারে কিন্তু লফটেড শট, এর সাথে ছক্কা। তিরিশ বলে লাগবে একশো উনচল্লিশ, ব্যাটসম্যান দেখে শুনে ছক্কা হাঁকালো, দুর্দান্ত একটি শট ছিল। রানের অনেক প্রেশার, সব বলই মারতে হবে। বোলিংয়ে মুস্তাকিম, এবার কিন্তু মুস্তাকিমকে দেখে শুনে আরো একটি ছক্কা হাঁকালো। Back to back six, hat trick কি হবে, এদিকে হ্যাটট্রিক হয়নি, স্টাম্প উড়ে গেল, প্যাভিলিয়নে চলে গেল। চব্বিশ বলে একশত চব্বিশ, এই ম্যাচ জিতা অসম্ভব। দুর্দান্ত একটি বল করলো জয়, জয় কিন্তু খুবই ভালো বলার, খুবই ভালো বল করে থাকে এই জয়। আঠারো বলে একশো উনিশ লাগবে, বোলিংয়ে ফিরোজ দুর্দান্ত ড্রাইভ করেছিল, ব্যাটে বলা হয়নি, একটি রান পাবে। ছয় বলে ছিয়াশি, বোলিংয়ে মুস্তাকিম, দেখি ব্যাটসম্যান কি করতে পারে, ড্রাইভ করেছে, ক্যাচের সম্ভাবনা ছিল কিন্তু ধরতে পারেনি, এর সাথে একটি রান স্ট্রাইকের পরিবর্তন। ছয় বলে ছয়টা ছয় মারলেও এই ম্যাচ জেতা সম্ভব না, ব্যাটসম্যান তবুও চালিয়ে যাচ্ছে, এর সাথে চার রান হলো ব্যাটসম্যানের থেকে। আর মাত্র দুটি বলের খেলা আছে, ব্যাটসম্যান এগিয়ে এসেছে, স্টাম্প কিন্তু উড়ে গেল, প্যাভিলিয়নে চলে গেল, নতুন ব্যাটিং নেমে গেল। লাস্ট বলটি কি করতে পারে, হেলিকপ্টার খেলেছিল, ব্যাটে লাগেনি, এর সাথে আমরা জিতে গেলাম।
তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ সুন্দর একটা ম্যাচ উপহার দেওয়ার জন্য। এরই সাথে আমরা ম্যাচ জিতলাম। আর প্রতিবারের ন্যায় জিতলে সবসময় হাসি মুখ থাকে, এটা স্বাভাবিক, আমরা হাসতেছি কারণ জিতছি। গুড ব্যাটিং ভাই, দারুণ ব্যাটিং, বাট একটু থাকলে ভালো হতো। আসলে রান অনেক হয়ে গেছিল তো আমাদের। যাক, গুড ক্যাপ্টেন ভাইয়া, আবার দেখাবো ইনশাল্লাহ। ভালো লাগলো ভাই তোমাদের সাথে খেলে অনেক। যাক, এত খেলা প্রেমিক মানুষ দেখলে এমনি ভালো লাগে। খেলার পর শান্তি আর শান্তি। খেলার পরে যে মজাটা পেলাম এই গোসল করার, এটার মজা ভাষায় প্রকাশ করা যাবে না। দারুণ একটা এনজয় করলাম। সবাই হাসি মুখ নিয়ে আমরা বাসার দিকে যাচ্ছি। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। ভুল ত্রুটি ক্ষমা করে দেখবেন। নেক্সট ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ, বাই।